হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমি অনেক ভালো আছি। তো সকাল সকাল ঘুম থেকে উঠে রেডি হয়ে পড়লাম। আজকে যাবো হচ্ছে গরু বাজারে গরু দেখার জন্য। তো রেডি হয়ে আমি বাইরে বের হয়ে পড়লাম। এখন যাবো হচ্ছে গরুর হাটে গরু দেখার জন্য। তো আমার সঙ্গে যাবো হচ্ছে যে নোমান। আমি নোমানকে আগের থেকে ডেকে নিয়েছিলাম, চল আমার সাথে গরু বাজার দেখতে যাই আজকে। তো গরু বাজারে এসে আমরা যে অবস্থা দেখলাম, আসলে গরু কম, একেবারে কম উঠছে, পাঁচ থেকে ছয়টা গরু উঠছে মাত্র। তো দেখলাম যে হয়তো বা আজকে প্রথম দিন, এই জন্য গরু উঠে নাই, এরপর থেকে গরু উঠবে হয়তো বা। আজকে আমাদের গরু বাজারে এটা হচ্ছে প্রথম video. তো যেহেতু গরু উঠে নাই, আমরা নিজেদের কয়েকটা video নিয়ে নিলাম ওখানে। গরু যেহেতু উঠে নাই তখন কিছু করার নেই। এখন আমরা যাবো হচ্ছে ছাগলের বাজারে। তো ছাগলের বাজারে আসলে যথেষ্ট পরিমাণ ছাগল উঠেছিল, গরু না উঠলে কি হয়েছে, নোমান কয়েকটা ছাগল দেখেছিল তার বাসার জন্য। তো নোমানের একটা ছাগল পছন্দ হয়েছিল, সেই ছাগলটা দেখছিল, বারবার দাম জিজ্ঞেস করছিল কত টাকা দিবে এই ছাগলটা। এই ছাগলটার দাম হচ্ছে যে আমাদের অনেক বেশি বলছিল, যেহেতু এটা হচ্ছে একটা ছাগল, এটাকে প্রায় গরুর অর্ধেক দাম বলছিল এটা। তাহলে তো আমাদের video আজকে এই পর্যন্ত। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লাগলো। ভালো একটা লাইক কমেন্ট শেয়ার করবেন এবং চ্যানেল সাবস্ক্রাইব করবেন এবং পেজ দিয়ে দেখলে ফলো করবেন। ধন্যবাদ।